নিশা আর অর্পণ দুই ভাই বোন। ওদের মধ্যে সর্বদা ঝগড়া লেগেই থাকে। ছোটোখাটো বিষয় নিয়েও একে অপরের সঙ্গে ঝগড়া করে তারা কথা বলা বন্ধ করে দেয়। একদিন স্কুল থেকে আসার পর মা তাদেরকে ড্রয়িং রুমে নিয়ে বসলেন। মা বললেন, খনার বচন শুনেছ? যেখানে মিল সেখানেই ফল, যেখানে কলহ সেখানে শূন্য। নিশা বলল, এর মানে কি মা? মা বললেন, এর মানে হলো যেখানে মিল থাকে, ভালোবাসা থাকে, সেখানে সব কিছু ভালো হয়, আর যেখানে ঝগড়া আর কলহ থাকে সেখানে সব কিছু নষ্ট হয়ে যায়। যেমন তোমরা একসঙ্গে খেলতে বা পড়তে চেষ্টা করো, তোমাদের দুজনেরই ভালো সময় কাটবে, কিন্তু যদি সারাক্ষণ ঝগড়া করো তাহলে কি তোমাদের ভালো হবে? অর্ণব মাথা নিচু করে বলল যে না, কিছুই ভালো হবে না। মা তখন মুচকি হেসে বললেন, তোমাদের একে অপরের বন্ধু হতে হবে। ঝগড়া করলে সম্পর্ক দূরে সরে যায়, আর মিল থাকলে জীবন ভালো হয়ে ওঠে। সেই থেকে নিশা এবং অর্পণ তারা একে অপরের বন্ধু হয়ে উঠল।